হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 5ই এপ্রিল শুক্রবার। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই পাপমোচনী একাদশী ব্রত পালন করেছেন তাদের জানাই অনেক শুভেচ্ছা। তারা অবশ্যই সকল পাপ থেকে চিরতরে মুক্ত পেতে চলেছেন এই পাপমোচনী একাদশীর ব্রত পালনের ফলে। অবশ্যই কিভাবে পালন করলে আরও দ্বিগুণ পাপ থেকে মুক্ত পাবেন এই পাপমোচনী একাদশী। অবশ্যই এই পাপমোচনী একাদশীর পালনের দিনে অর্থাৎ 6 এপ্রিল শনিবার সকাল 6টা থেকে 10টার মধ্যে কিভাবে আপনারা পালন করবেন অবশ্যই বিষয়টি জানবেন। যদি আপনারা পালন করতে একটু ভুল করে দেন তাহলে আপনাদের পুরোপুরি ব্রতটি উপবাস অর্থাৎ ব্রত পালন করাই নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই জানবেন যে এই পাপমোচনী একাদশীর ব্রতের পালন কিভাবে করতে হয়। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন এবং ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শ্রবণ করা যাক পাপমোচনী একাদশীর ব্রত পালনের কিভাবে পালন করতে হয়। পাপমোচনী একাদশী বছরের অন্যতম পুণ্যময় একাদশী। এই একাদশীতে যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশীর ব্রত পালন রেখেছেন তারা অবশ্যই 7 জন্মের পাপ ক্ষমা করবেন ভগবান শ্রী বিষ্ণু। আর অবশ্যই কিভাবে পালন করলে আরও দ্বিগুণ পাপ থেকে আপনারা মুক্ত পাবেন। বছরের শেষ একাদশী পালিত হয়েছে 5ই এপ্রিল শুক্রবার পাপমোচনী একাদশী। এই পাপমোচনী একাদশীর দিনে অবশ্যই তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণুর পুজো করলে সব পাপ থেকে অচিরে মুক্ত পাওয়া যায়। এবং অবশ্যই আপনারা 6 এপ্রিল শনিবার পালনের সময় অবশ্যই তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণুর পুজো করবেন। তা করলে 7 জন্মের পাপ থেকে মুক্ত পেতে পারেন এই বিশেষ উপায়ে। পুরাণ অনুসারে এই দিনে বিষ্ণুর চতুর্ভুজ রূপের পুজো করা হয়। তুলসী পাতা ভগবান অত্যন্ত প্রিয় পুজোর উপাচার, তাই দিয়ে একাদশীতে পুজো করার রীতি রয়েছে। হিন্দুদের এই বছরের শেষ একাদশী ব্রত নানা কারণে গুরুত্বপূর্ণ। এই ব্রত পালন করলে জেনে বা না জেনে যদি আপনারা ব্রতটি পালন করেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে, তাহলে সব পাপ থেকে মুক্ত পাওয়া যায় এই ব্রতকারীদের। নির্ভুল ব্রত পালন করলে ইহালোকে জাগতিক সুখের অধিকারী হয় যে ভক্ত এই পাপমোচনী একাদশীর ব্রত পালন করবে। পাপমোচনী একাদশীর পালনের সময় শরীর মন শুদ্ধ রাখবেন। এই তিথিতে 8টি কাঠবাদাম ও একটি জটা সমেত নারিকেল নিবেদন করবেন। পরিশ্রম সত্ত্বেও যে কোনো কর্মে উন্নতি না হলে এই ব্রত যদি আপনারা পালন করেন এবং ব্রতের পালন যদি সঠিকভাবে করেন তাহলে দ্রুত ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। একাদশী মূলত একটি চন্দ্র তিথিকে কেন্দ্র করে পালিত হয়ে থাকে। একাদশীর মূল কাজ হচ্ছে নিরন্তর ভগবানকে স্মরণ করা। আপনারা যে নিয়মে বা যে সময়ে একাদশী ব্রত পালন করেন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল লক্ষ্য হয়। যে সকল ভক্তগণ একাদশী পালন করতে চান বা একাদশী পালন করেছেন, তাদের একাদশী পালনের সঠিক নিয়ম এবং পালনের সঠিক নিয়ম অবশ্যই জানতে হবে। কারণ সঠিক নিয়মে যদি আপনারা পালন না করেন তাহলে একাদশী ব্রত পালন করলে পুণ্য থেকে পাপ বেশি হবে। তাই একাদশী ব্রত পালনের পূর্বে অবশ্যই একাদশী পালনের নিয়মাবলী এবং পালনের সম্পর্কে সঠিক সিদ্ধান্ত আপনাকে নিয়ে নিতে হবে। একাদশী ব্রত পালনের সঠিক নিয়ম হচ্ছে, সবার প্রথমে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে আরতি করতে হবে। তারপর ঠাকুরের নাম জপ করতে হবে। মনে কোনো খারাপ চিন্তা কুভাবনা আনা যাবে না। গায়ে কোনো রকমের প্রসাধনী ব্যবহার করা যাবে না, যেমন সাবান, শ্যাম্পু এবং বিভিন্ন ধরনের সুগন্ধি দ্রব্য থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে এই দিনে। একাদশীর দিন পরনিন্দা, কুকথা, মিথ্যাচার, ক্রোধ, চুল কাটা, নখ কাটা ইত্যাদি করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। সামর্থ্য হলে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার করতে হবে। তা করতে যদি আপনি অসমর্থ হন তাহলে শুধুমাত্র একাদশীতেই অনাহার থাকতে হবে। সেটাও যদি করতে অসমর্থ হন তাহলে একাদশীতে পঞ্চরবি শস্য বাদ দিয়ে ফলমূল গ্রহণ করার বিধান রয়েছে শাস্ত্রে। একাদশীতে রাত্রি জাগার বিধান আছে, তাই একাদশীর দিন পারলে অবশ্যই রাত্রি জাগরণ করার চেষ্টা করবেন এবং রাত্রি জাগরণ করতে করতে যতবার হরে কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন এবং এই দিনে অর্থাৎ পাপমোচনী একাদশী ব্রতের দিনে অবশ্যই শ্রী বিষ্ণুর সহস্রনাম অবশ্যই জপ করবেন এই পাপমোচনী একাদশীর রাত্রি। একাদশীর পালনের সঠিক নিয়ম। একাদশী তিথির পরের দিন অর্থাৎ 6 এপ্রিল শনিবার সকাল 6টা থেকে 10টার মধ্যে আপনাদের পালন করতে হবে। কি করবেন? সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পালনের জন্য নির্দিষ্ট সময় দেওয়া থাকে, সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে হবে। ভগবানকে ভোগ নিবেদন করার পর একাদশীর পারণ মন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করবেন। পাঠ করার পর প্রসাদ গ্রহণের মধ্যে দিয়ে উপবাস সমাপ্ত করতে হবে। অবশ্যই একাদশীর আগের দিন বা একাদশীর পরের দিন নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। একাদশীতে কি কি গ্রহণ করা যাবে না? এই 5 প্রকার রবি শস্য কোনো মতেই গ্রহণ করা যাবে না। যদি একটি গ্রহণ করেন তাহলে ব্রতটি সম্পূর্ণ আপনার নষ্ট হয়ে যেতে পারে। কি করবেন? ধান জাতীয় সকল রবি শস্য যেমন চাউল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি পালনের দিন অর্থাৎ ব্রতের পালনের দিন এসব খাওয়া চলবে না।
গম জাতীয় সকল প্রকার রবি শস্য, আটা, ময়দা, সুজি, বিস্কুট, চানাচুর, হরলিক্স ইত্যাদি, যব বা ভুট্টা জাতীয় সকল রবি শস্য, ডাল জাতীয় সকল রবি শস্য, মুগ, মশকালাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, ছিম ইত্যাদি খাওয়া থেকে আপনাদের এড়িয়ে চলতে হবে। বিভিন্ন ধরনের তেল যেমন সরষের তেল, সয়াবিন তেল, তিলের তেল এইসব থেকেও বিরত থাকতে হবে। এছাড়াও অনেকেই চা, সিগারেট, পান, কফি অনেকেই পাপমোচনী একাদশীর ব্রতের সময় পান করেন। অবশ্যই এইসব থেকে আপনাকে দূরে থাকতে হবে। যদি একটি গ্রহণ করেন তাহলে একাদশীর ব্রতের কোনো ফল লাভ পাবে না, এর ফলে আপনার ব্রত নষ্ট হয়ে যাবে এবং পুণ্যর পরিবর্তে পাপের পরিপূর্ণ হবে আপনার ওপর। তাই অবশ্যই সতর্ক থাকবেন এই সব একাদশী পালনের দিন যাতে এইসব কিছুই যাতে গ্রহণ করা না যায়। কারণ একাদশী হলো হিন্দু পঞ্জিকা অনুসারে মাসের শুক্ল কৃষ্ণপক্ষের একাদশতম চন্দ্রতিথি এবং এই পাপমোচনী একাদশীটি পালিত হয়েছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী। তাই হিন্দু ধর্মের প্রতিটি একাদশীর ব্রতের সময় নির্ধারণ করা হয় চাঁদের অবস্থান অনুসারে। একাদশী ব্রত হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয়ভাবে পালিত হয়ে থাকে। এই দিনে বৈষ্ণব অনুগামীরা একাদশী ব্রত পালন করে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উপাসনা করেন। তাছাড়াও একাদশীর মূল কাজ হচ্ছে নিরন্তর ভগবানকে স্মরণ করা। পঞ্জিকা অনুযায়ী একাদশী ব্রত নির্জলা বা জল ব্যতীত পালন করার বিধান আছে, আর সেগুলো যদি আপনি সে মতো পালন করতে পারেন তাহলে আপনি অধিক পুণ্য লাভ করতে পারবেন। অবশ্যই যদি আপনারা পাপমোচনী একাদশীর ব্রতের সময় যদি নির্জলা একাদশী ব্রত করে থাকেন তাহলে অবশ্যই অধিক পাপ থেকে আপনার মুক্তি হবে। তবে অনেকেই মনে করেন যে বৃদ্ধ বাবা মা, মা এবং ছোট ছেলে মেয়েদের জন্য আমাদের কাছে জানতে চেয়েছেন যে এইসব একাদশী পালন করতে পারেন, তারা কি কি খেয়ে পালন করতে পারবেন। তারা অবশ্যই পঞ্চরবি শস্য বাদ দিয়ে সকল প্রকার ফলমূল গ্রহণ করতে পারে, যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, তরমুজ, বেল, নারকেল, বাদাম, লেবু, শরবত ইত্যাদি ফলমূলাদি খাওয়া যেতে পারে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন যে প্রভু একাদশীর পারণ মন্ত্রটি কি? তাহলে আপনাদের সাথে সেই একাদশীর পারণ মন্ত্রটি তুলে ধরছি, সেগুলো আপনারা খাতায় নোট করে নিতে পারেন। পাপমোচনী একাদশীর ব্রতের পারণের মন্ত্রটি হচ্ছে একাদশং নিরাহর ব্রতে নানেন কেশব প্রসিদ সমুখ নাত জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। অবশ্যই এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আপনাকে পালন করতে হবে 6 এপ্রিল শনিবার।
সকাল 6টা থেকে 10টার মধ্যে আপনাদের এই পাপমোচনী একাদশীর ব্রতের পালন করতে হবে। এর অর্থ হচ্ছে, হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রতের দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। অবশ্যই আপনারা পাপমোচনী একাদশীর দিন এই পারণের মন্ত্র জপ করে আপনারা পাপমোচনীর একাদশীর ব্রতের পালন করবেন। একাদশী চলমান হতে অবশ্যই পাপমোচনী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করতে হবে। সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হবে। এবং এই দিন অর্থাৎ আপনারা পাপমোচনী একাদশী এবং পারণের দিন অবশ্যই সেই ভগবানকে স্মরণ সর্বদাই করবেন। অবশ্যই পারলে আজকে পাপমোচনী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই শ্রবণ করবেন। ভগবান কৃষ্ণ এবং রাজা যুধিষ্ঠিরের মধ্যে কথোপকথন হিসেবে ভবিষ্যোত্তর পুরাণে এই পাপমোচনী একাদশীর কথা বর্ণিত রয়েছে। কাহিনী অনুসারে মেধাবী নামে একজন ঋষি ছিলেন, যিনি ভগবান শিবের একজন বড় ভক্ত ছিলেন। এই ঋষি চৈত্র রথের বনে তপস্যা করতে যা সুন্দর ও সুগন্ধি ফুলে পরিপূর্ণ ছিল। ভগবান ইন্দ্র এবং অপ্সরার ঘন ঘন বনে যেতেন। অপ্সরারা তরুণী মেধাবীকে বিভ্রান্ত করার জন্য বহুবার চেষ্টা করেছিল, কিন্তু কখনো সফল হয়নি। মঞ্জু ঘোষ নামে এক অপ্সরা এই ঋষিকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন উপায়ে চেষ্টা করেছিলেন, কিন্তু তার তপস্যা শক্তির কারণে তিনি তার কাছাকাছিও আসতে পারেননি। অবশেষে মঞ্জু ঘোষ ঋষির কাছ থেকে কয়েক মাইল দূরে একটি তাঁবু তৈরি করার সিদ্ধান্ত নেন। তারপর গান গাইতে শুরু করেন, যা কামদেবকে উত্তেজিত করে তোলে। যতবারই মঞ্জু ঘোষ ঋষির তরুণ ও আকর্ষণীয় দেহের দিকে তাকাতেন, ততবারই কাম রাশিতে অস্থির হয়ে পড়েন। অবশেষে মনু ঘোষ মেধাবীর কাছাকাছি পৌঁছতে সক্ষম হন এবং তাকে আলিঙ্গন করেন, যা ঋষির তপস্যা ভেঙে দেয়। এরপর ঋষি মঞ্জু ঘোষের মোহনায় নিজেকে সম্পূর্ণ হারিয়ে ফেলেন এবং আটকা পড়েন। তিনি সঙ্গে সঙ্গে তার পবিত্রতা হারিয়ে ফেলেন, এমনকি দিনরাতের পার্থক্য ভুলে গেছেন। মেধাবী 57 বছর ধরে ঋষিকে তার আকর্ষণে আটকে রেখেছিলেন। তারপর তিনি তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন এবং চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। যখন তিনি মেধাবীকে তার চলে যাওয়ার ইচ্ছার কথা বলেন, তখন ঋষি তার জ্ঞান ফিরে পেলেন এবং বুঝতে পারলেন কিভাবে অপ্সরা তাকে 57 বছর ধরে আটকে রেখেছিলেন। এত মেধাবী রাগান্বিত হয়ে মঞ্জু ঘোষকে কুৎসিত নারীতে রূপান্তরিত করার অভিশাপ দেন।
ক্রুদ্ধ হয়ে ঋষি অপ্সরাকে কুৎসিত ডাইনি হওয়ার অভিশাপ দেন। খুব দুঃখ পেয়ে মেধবী তার বাবা ঋষি চ্যবনের আশ্রমে ফিরে যায় এবং পুরো পাপমোচনী একাদশীর কথা শুনলেন। ঋষি চ্যবন মেধবী এবং মঞ্জু ঘোষ উভয়কে পাপমোচনী একাদশীর ব্রত পালন করতে এবং ভগবান বিষ্ণুর কাছে পূর্ণ ভক্তি সহকারে প্রার্থনা করতে বলেছিলেন। ফলস্বরূপ তাদের পাপ থেকে শুদ্ধ হয়েছে এই পাপমোচনী একাদশীর ব্রত পালনে। তো শ্রবণ করলেন পাপমোচনী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা এবং কিভাবে পাপমোচনী একাদশী ব্রতের পালন করতে হয়। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আপনার এই পাপমোচনী একাদশীটি ভালোভাবে কেটেছে এবং ভালোভাবে উপবাস করেছেন। অবশ্যই ভগবানের কাছে এটাই প্রার্থনা যে আপনাদের সকল মনস্কামনা পূরণ করুক এবং সকল পাপ থেকে চিরতরের মুক্ত পান। অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং অবশ্যই আপনার বন্ধু, আত্মীয় এবং ভক্তদের সুযোগ করে দেন এই ভিডিওটি শেয়ার করে, তারাও যাতে সঠিক নিয়মে পালন করতে পারে এই পাপমোচনী একাদশী। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।